আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি কম দামে অনেক ভাড়ার চাহিদা এবং ভালো ভাড়া আসে। যারা এই সকল বাড়িগুলা খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা একদমই ফার্স্ট ক্লাস একটি বাড়ি। বাড়ির সামনে কিন্তু একটা 12 ফুটের একটি পাকা রাস্তা আছে। যদি আমাকে 16 ফুট বলা হয়, বাট আমার কাছে যেটা মনে হয় 12 ফুট, আমি সেটাই বলি। আপনারা খুব ভালো করে জানেন যে আমি যেটা বলি আপনারা সরজমিনে আসলে কিন্তু সেটাই দেখেন। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু 12 ফুটের একটি পাকা রাস্তা। আর এই 12 ফুট পাকা রাস্তা অ্যাটাশি কিন্তু এই 2 কাঠা একটি বাড়ি। এখানে 2 ডবল গ্যাস আছে, 7টা রুম আছে, রানিং ভাড়াও চলতেছে প্রায় 20,000 টাকা। এই যে দেখেন রাস্তাটা কিন্তু চলমান, আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি আর প্রচুর ভাড়া চাহিদা। আপনারা খুব ভালো করে জানেন নারায়ণগঞ্জের এই যে পাগলা বা নারায়ণগঞ্জের এই নন্দলাপুর, এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা, কারণ এটা হচ্ছে গার্মেন্টস এরিয়া। এই যে দেখেন প্রত্যেকটা ফাউন্ডেশনওয়ালা বিল্ডিং এবং প্রত্যেকটাই ভাড়া রানিং চলতেছে। আর এটার যদি আমি আপনাদের ঠিকানাটা বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, সেই বিশ্ব রোডের ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, তারপরে হচ্ছে শনিয়াখড়া, তারপরে হচ্ছে রায়েরবাগ, তারপরে মাউতাল মেডিকেল, তারপরে হচ্ছে আপনার সাইনবোর্ড। আপনারা খুব ভালোভাবে চিনেন এই সাইনবোর্ডটাকে, কারণ এইখান থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় গাড়ি পাওয়া যায় সাইনবোর্ড এবং চিরাং রোড থেকে। এই সাইনবোর্ড থেকেই আপনার যে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা গেছে, মানে চাষাড়ার দিকে আপনার যে রাস্তাটা গেছে দক্ষিণ দিকে, এই রাস্তাটি দিয়ে যেতে হবে। আপনার এখান দিয়ে একদম যে স্টেডিয়াম আছে, ফতুল্লা স্টেডিয়াম, আপনারা তো খুব ভালোভাবে জানেন নারায়ণগঞ্জ এর ভিতরে একটাই জাতীয় মানে স্টেডিয়াম আছে, এটা হচ্ছে ফতুল্লা স্টেডিয়াম। এই ফতুল্লা স্টেডিয়াম থেকেই হাতের ডান দিকে যে রাস্তাটা আছে এখান দিয়ে যেতে হয় নন্দলাপুর। এই নন্দলাপুরে কিন্তু এই বাড়িটি অবস্থিত। বাড়ির দামটা তুলনামূলকভাবে অনেক কম, সেই তুলনায় ভাড়ার চাহিদাও বেশি, ভাড়াও রানিং আসতেছে। যারা আপনারা কম বাজেটের ভিতরে ভালো ভাড়া আসে এরকম বাড়ির সন্ধান চান, তাদের জন্য বলবো এই বাড়িটা একদমই ফার্স্ট ক্লাস, কারণ লোকেশনটাও খুব ভালো, প্লাস ভাড়াও প্রচুর আসে। আর এখানে কিন্তু জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। যদিও জমির পরিমাণ 2 কাঠা, আপনারা যখন দেখতে আসবেন আপনাদের কাছে জমির পরিমাণ 2.25 কাঠা মনে হবে। আমাদের কাছেও জমির পরিমাণটা বেশি হচ্ছে। এটা হচ্ছে 33 মাপের, মানে আগের মাপের, যার কারণে জমির পরিমাণটা একটু বেশি। আর এই জমিটি, এই জমি না, সরি, এই বাড়িটি এই 2 ডবল গ্যাস সহকারে, কারেন্ট পানি সহকারে, 7টা রুম রানিং ভাড়া সহকারে প্রায় 20,000 টাকার মতো ভাড়া আসে। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 70 লক্ষ টাকা। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে একদম রেজিস্ট্রির মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। অন্য সকল মিডিয়ার মতো আমার কিন্তু সিস্টেম না, আমার কিন্তু একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদামের সুযোগ রাখা হয়েছে।